গজল গামু, আজানটা শেষে দিতেছি, গজল গামু। হ্যাঁ, আল্লামা সাইদি মাননীয় মদিনার মাটিরে আরো আসছে আজানের খবর। আল্লাহু আকবার, মদিনার সুরে আজান, কত কিছু আসছে। আমার ভাই বারবার বলতেছে, ভাই আল্লামা সাইদি আমাকে শোনাতে হবে। আমার হাদিয়াও দিছে 500 টাকা, জোরে কোন মারহাবা। না আর হাদিয়া লাগতো না, আমি এমনি আপনার মধ্যে খুশি। সভাপতি সবার 1000 টাকা দিয়ে দিছে, আল্লাহ কবুল করেন, নেক হায়াত বাড়ায় দেন, জোরে কোন আমিন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মতের যন্ত্রণা থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মরণের যন্ত্রণা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিয়েন গো দিদার, দয়া যে করিয়া দিয়েন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ। আরে জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। মন করে না কি রাশিয়া সওয়াল করবেন বসায়া, মন করে না কি রাশিয়া দিও গো নবীজি পর্দা উঠাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, দেখিব তোমায় নয়ন ভরিয়া, দেখিব তোমায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ, নবীর মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিন কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, উম্মত বিনে কে বুঝিবে। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে। তাই কবি বলছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক কিনা বলেন? একসাথে বলেন না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ঠিক কিনা? এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। আল্লাহু আকবার। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা।
সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ বন্ধু হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন।
গজল গামু, আজানটা শেষে দিতেছি। গজল গামু, হ্যাঁ গজল গাইলে আর কি ওয়াজের ইয়াটা শেষ হয়ে যাবে, তাই অল্প সময়ের ভিতরে একটু।
একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার। ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরো তুমি সবই রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরো তুমি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধব রে মন আমার, কেন। ও একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ।
আল্লাহু আকবার, কি সুন্দর সবাই গাইতেছে, আলহামদুলিল্লাহ বলে। এমন একটা স্টেজ যদি প্রতিদিন পাইতাম, আরে বছরে এমন এক দুই দিন পাওয়া যায়। এ আল্লাহ, হুজুর এনে আছে, হুজুরে 3-4 ঘন্টা ওয়াজ করে এই বয়স, আল্লাহু আকবার কর। শহীদুল্লাহ বার যুক্তি সব চেয়ারম্যানের কাছে থেকে হুজুরে দিতে না। আচ্ছা যাই হোক, হুজুর চা খাইতেছে, ডিস্টার্ব করার দরকার নেই। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তাহলে সবই পর হবে। খালি গজল গজল বলতেছে, আসলে বিরিয়ানির লগে একটু সালাদ না খেলে রুচিটা আসলে পুরাপুরি, একটু সালাদ খেলে দেখবেন বিরিয়ানিটা আবার নতুন করে মজা লাগে, যেরকম ঠিক না বেঠে? এটা শেষ, ঠিক আছে। আল্লামা সাইদি মারণীয় মদিনার মাটিরে আরো আসছে আজানের খবর। আল্লাহু আকবার। মদিনার সুরে আজান, কত কিছু আসছে, দেখি ইনশাআল্লাহ। আমার ভাই বারবার বলতেছে, ভাই আল্লামা সাইদি আমাকে শোনাতে হবে। আল্লামা সাইদি রহমতুল্লাহ তাফসীর এখনো যখন আমি শুনি আমার মনে হয় উনি মরে যায় নাই, জীবন্ত একজন মানুষ। এখনো বর্তমান প্রেক্ষাপট যেই কথা বলেছিলেন আজ থেকে যুগ যুগ আগে, আজ থেকে 20, 30, 40 বছর আগে, আমার মনে হয় সেই কথাটা এখনকার জন্য প্রযোজ্য হয়ে যায়, ঠিক না? আল্লাহর একজন ওলি ছিলেন তিনি, তিনি ইসলামের জন্য জীবন দিয়েছেন। ওনাকে জেল থেকে অনেক আগে ছেড়ে দেওয়া হতো, কিন্তু ইনজেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করা হয়েছে। এই জন্য আমি বলেছি,
আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি,
ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল। ফরিদ ভাই 1000 টাকা আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন।
আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? তুমি যে ছেলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লাহ আল্লামা সাইদির কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, পড়েন আমিন। এরপরে দিচ্ছে মদিনার সুরে আজান, কে কে শুনবেন হাতটা ওঠান।
2 ঘন্টা 2.5 ঘন্টা, প্রায় 2.5 ঘন্টার কাছাকাছি সময় ওয়াজ করার পরে আজান দিলে অনেকেই কয় হ্যাঁ খালি আজান দেয়। হ্যাঁ না, আজান তো, আরে আজান হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনি, জোরে কোন ঠিক না বেঠে? তো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কি লেগে আজান দেয়? আজান দিয়া মজা লাগে, মাঝে শুনবো, সমস্যা দিকে হারাম কি নবী কইছে এটা? যখন মন চায় তখন আজান দিব, কারণ আজান দিয়ে কইলে শান্তি হয়। জোরে কোন ঠিক না বেঠে? এখন দিছে মদিনার সুরে আজান। মদিনার সুরে শুনবেন না বাংলাদেশের সুরে শুনবেন?
মদিনার সুরে।
আমার এই যে আমার ভাইও বক্তা, আমার ভাই কয় কারি উবাইদুল্লাহ, ভাইয়ের কণ্ঠ মাশাআল্লাহ, ভাইয়ের আব্বা আজান শহীদুল্লাহ বাহার সাহেবের কণ্ঠ মাশাআল্লাহ দারুণ। আজকে তো টাইমটা শেষ, নাইলে কইতাম যে আপনার একটু ওয়াজ শুনা যায়। আল্লাহু আকবার কর। মদিনার আজান আর কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আজান এক একটা এক এক রকম মজা, জোরে কোন ঠিক না বে ঠিক? মাঝে মধ্যে মদিনায় গেলে সে আজান যখন দেয় তখন হৃদয় যেন শীতল হয়ে যায়। মদিনার আজানটা একটু ঠান্ডা সুরে, আর কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি যে আজানটা দিতেন ওইটা একটা কড়া সুরে আজান দিতেন, আর মদিনার আজানটা একটু ঠান্ডা সুরে। দেব দেব রিকোয়েস্ট তো আছে, দিয়ে দিই নাকি বলেন? মদিনায় যখন যাবেন আল্লাহ সবারই যত বিজ্ঞান করে বলে আমিন, তখন শুনতে পারবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার আসেন, আমার কাছে বাংলাদেশের চেয়ে কম মজা লাগে না। কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করবেন, আমিন। বাংলাদেশেরটা শুনবেন, রেডিওতে যেই আজানটা যেটা আমি বেশি দিই ওটা শুনবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু
আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله. স্বয়ং আল্লাহু আকবার। কে দিছে হাদিয়া?
রজব আলী ভাই দিছে 500 টাকা।
রজব আলী ভাই এনে তো দানও করছে মাশাআল্লাহ, আবার আমার হাদিয়াও দিছে 500 টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে কোন আমিন।
আমাদের সভাপতি 1000।
এখানে না আর হাদিয়া লাগতো না, আমি এমনি আপনার মধ্যে খুশি।
না।
সভাপতি সবার 1000 টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ কবুল করেন, নেক হায়াত বাড়ায় দেন, জোরে কোন আমিন। দোয়াটা করে দিই, কারণ সেই কয়টায় বসছিলাম মনে হয় 11:30টায়, প্রায় 2টা বাজে। মহিলা প্যানেল থেকে আলহামদুলিল্লাহ অনেক টাকা উঠছে, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। 3500 আল্লাহ কবুল আর মঞ্জুর করেন, জোরে করেন আমিন। আজকের এই মাহফিল, আজকে আমরা যেমনি একসাথে বসলাম, কাল কিয়ামতের ময়দানে জান্নাতে গেছে না, ওই যে আমার আগে আজহারুল হোসেন জালালি হুজুর ওয়াজ করে গেছে, আল্লাহ একটা মাহফিল করবে, ঠিক না, জান্নাতে। সেই মাহফিল আল্লাহ নিজে কোরআন তেলাওয়াত করবে। আল্লাহ যেন আল্লাহ গো, আজকের এই মাহফিল আমরা যারা বসলাম কোরআনের মাহফিল, আল্লাহ এই মাহফিল উসিলা কইরা সেই জান্নাতে কোরআনের মাহফিলে তোমার কালাম যেন আমরা শুনতে পারি, আল্লাহ সেই তৌফিক দিয়ে দিন, জোরে কোন আমিন। দুরূদ শরীফ পড়ি, অনেক রাইত হয়ে গেছে। এক কলি গায়ে দিই, এক কলি গাই।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার যার লাগে মাতোয়ার ভুবন, কাঁদে আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, আমিন।